দীক্ষার পর একটি ছেলে এসে মাকে জিজ্ঞেস করল, মা গো, কবার জপ করব? মা বললেন, তোমরা সংসারী মানুষ, একসাথে অনেকক্ষণ জপ করতে পারবে না, 108 বার জপ করলেই হবে। মোট 108 বার? ভক্তটি যেন অবাক হয়ে গেল। সে আরও অনেক বেশি আশা করেছিল। অভয়দাত্রী মা বললেন, দেখো, এর চেয়ে বেশি পারবে না বলেই তো আমি 108 বার জপ করতে বলেছি। এখন রোজ 108 বার জপ করতে পারবে কি না তাই দেখো। আরেকটি ছেলে এগিয়ে এসে জিজ্ঞেস করল, মা, আমি কতবার জপ করব? শ্রীমা বললেন, তুমি দ্বাদশবার জপ করবে। আরেকজনের হাতে বাত, আঙুল নাড়াতে পারে না। মা তাকে নির্দেশ দিলেন, তুমি 25টি রুদ্রাক্ষ দিয়ে একটা মালা গড়িয়ে নাও। সেই রুদ্রাক্ষের মালাটি স্পর্শ করে দিনে শুধু একবার জপ করবে, তাহলেই হবে। আরেকটি ছেলে বলল, আমি যে কিছুই করতে পারি না মা, আমার কি হবে? শ্রীমা বললেন, ঠিক আছে, তোমার জন্য আমিই সব করব। আমি তোমার মা, এইটুকু নির্ভরতা থাকলেই তোমার সব হবে।